নবম শ্রেণীর সকল শিক্ষার্থীদের জানাই AtoZ learning school স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে 2024 সালের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার ইসলাম শিক্ষার সিলেবাস এবং নম্বর বন্টন। প্রথমে দেখে নেব ইসলাম শিক্ষার যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাসটি। প্রথম অধ্যায় আখিরাতের প্রতি ঈমান, কুফর নিফাক, পৃষ্ঠা 10 থেকে পৃষ্ঠা 23। দ্বিতীয় অধ্যায় সাওম, জাকাত, হজ, ওমরা, 34 পৃষ্ঠা থেকে থাকছে 30 পৃষ্ঠা পর্যন্ত। তৃতীয় অধ্যায় সূরা আল ফিল, সূরা আল কদর, সূরা আদ-দুহা, সূরা আল আলাক, আল হাদিস, 80 পৃষ্ঠা থেকে থাকছে 108 পৃষ্ঠা পর্যন্ত। চতুর্থ অধ্যায় সম্পূর্ণ থাকছে 109 থেকে 129 পৃষ্ঠা পর্যন্ত। পঞ্চম অধ্যায় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হজরত মুসা আলাইহিস সালাম, হজরত রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি, 139 থেকে 151 পৃষ্ঠা পর্যন্ত এবং 157 থেকে 160 পৃষ্ঠা পর্যন্ত। ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণ 167 থেকে 171। এটি ছিল সিলেবাস। এ পর্যায়ে আমরা দেখে নেব নম্বর বন্টন। মূল্যায়ন কাঠামোতে রয়েছে ধারাবাহিক মূল্যায়ন 30% এবং সামষ্টিক মূল্যায়ন 70%। শিক্ষণকালীন মূল্যায়নের 30% থাকছে অ্যাসাইনমেন্ট বা প্রতিবেদন 10 নম্বর, শ্রেণীর কাজ 10 নম্বর এবং ব্যবহারিক কাজ বা অনুশীলন থাকছে 10 নম্বর, টোটাল 30 নম্বর। এখানে দেখতে পাচ্ছ পৃষ্ঠাগুলো দেওয়া রয়েছে, সেখান থেকে তুমি এই অ্যাসাইনমেন্ট, শ্রেণীর কাজ এবং ব্যবহারিক কাজগুলো করে ফেলবে। এখন আমরা 100 নম্বরের লিখিত পরীক্ষার জন্য প্রশ্নের ধারা এবং মান বন্টনটি দেখব। বিষয় ইসলাম শিক্ষা, শ্রেণী নবম। এটি হচ্ছে সামষ্টিক মূল্যায়ন, লিখিত পরীক্ষা নম্বর 100, সময় 3 ঘন্টা। ক বিভাগে থাকছে বহু নির্বাচনী প্রশ্ন, 15টি প্রশ্ন থাকবে, 15টির উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর করে মোট 15 নম্বর। খ বিভাগ এক কথায় উত্তর, 10টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর করে মোট 10 নম্বর। গ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, 5টি প্রশ্ন থাকবে, 5টি প্রশ্নেরই উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য 5 নম্বর করে মোট 25 নম্বর। ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন ও দৃশ্যপট সহ দুইভাবেই থাকতে পারে, 8টি প্রশ্ন থাকবে, 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য 10 নম্বর করে মোট 50 নম্বর। এই মোট 100 নম্বর, 3 ঘন্টা সময়। 100 নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে 70% কনভার্ট করা হবে।
এখন আমরা বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় ইসলাম শিক্ষার আমরা নমুনা প্রশ্নটি দেখে নেব। শ্রেণী নবম, সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। ক বিভাগ বহু নির্বাচনী প্রশ্ন, দেখতে পাচ্ছ এখানে বহু নির্বাচনী ক খ গ ঘ এভাবে দেওয়া আছে, সঠিক উত্তর দিতে হবে। এভাবে 15টি প্রশ্ন রয়েছে, দেখতে পাচ্ছ 15টি। খ বিভাগে থাকছে এক কথায় উত্তর, 10টি প্রশ্ন থাকবে, দেখতে পাচ্ছ 1 থেকে 10 পর্যন্ত, এবং এক কথায় উত্তর দিতে হবে। গ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, 5টি প্রশ্ন থাকবে, 5টির উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য 5 নম্বর। দেখতে পাচ্ছ এভাবেই প্রশ্ন থাকবে। গ বিভাগে থাকছে রচনামূলক প্রশ্ন এবং দেখতে পাচ্ছ প্রতিটি প্রশ্নের জন্য 10 নম্বর করে মোট 50 নম্বর। যে কোনো 5টির উত্তর দিতে হবে, 8টি প্রশ্ন থাকবে, যে কোনো দেখতে পাচ্ছ 8টি প্রশ্ন আছে, যে কোনো 5টির উত্তর দিতে হবে, মোট 50 নম্বর। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জ্ঞাতার্থে একটি কথা বলে রাখি, আমাদের এই চ্যানেলে তোমাদের এই সিলেবাসের আলোকে সকল ক্লাসগুলো আপলোড করা হবে। অবশ্যই ক্লাসগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। যারা আমার চ্যানেলে নতুন, এখনো অন্যান্য সিলেবাস ভিডিও দেখোনি, উপরে I button থেকে সিলেবাসের ভিডিওগুলো দেখে নিতে পারো। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।